Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। বহুদিন ধরে আপনাদের একটি রিকোয়েস্ট ছিল যে S L S T two thousand twenty five নিয়ে কিছু টিপস দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি সেই টিপস দেওয়ারই চেষ্টা করব। পরীক্ষা যতদূর সম্ভব জানা গেছে যে পুজোর আগেই হবে, তাহলে খুব বেশি সময় কিন্তু আর নেই, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত বা তার থেকেও হয়তো কম সময় রয়েছে। তাহলে এখন এই ইলেভেন্থ আওয়ারে এসে আমাদের কি কর্তব্য একজন এসএসসি ক্যান্ডিডেট হিসেবে? আমরা যে যে সাবজেক্ট নিয়েই বসি না কেন এই পরীক্ষায়, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি শুধু এতটুকুই বলবো, আপনাদের হাতে যে সময়টুকু রয়েছে, যদি আমি চল্লিশ দিন ধরে নিই, তাহলে এই চল্লিশ দিনকে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে। একটা কুড়ি দিন স্লট, একটা দশ দিন আর একটা দশ দিন। প্রথম কুড়ি দিন আমাদের কাজ থাকবে যে সিলেবাসের যে মেইন অংশগুলো রয়েছে এবং নিজের ইন্টারেস্টেড যে এরিয়া রয়েছে সেইগুলোকে ফোকাস করা এবং যতটা সম্ভব সিলেবাসটাকে কভার করে নেওয়া। সেক্ষেত্রে পুরো দিনটাকে নিজের বাকি সমস্ত এঙ্গেজমেন্টের সময়টুকুনু বাদ দিয়ে একটা টাইম টেবিল তৈরি করতে হবে। যদি সম্ভব হয় পাঁচ থেকে ছ ঘন্টা করে পড়াশোনা করতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে আট থেকে বারো ঘন্টাও পড়াশোনা করা যেতে পারে। এবার কে কতটুকু সময় দিতে পারবেন সেই সময়টুকু নিজেদেরকে ক্যালকুলেট করে নিতে হবে। গোটা দিনে আমার সকাল যদি পাঁচটা থেকে শুরু হয় আর রাত এগারোটায় যদি আমি শুতে যাই, তাহলে ছ ঘন্টা কিন্তু ঘুমোনোর সময় রয়েছে। ছ ঘন্টা একজন মানুষের জন্য যথেষ্ট আমার মনে হয়। আমি যদি আমার কথাই বলি, তাহলে আমার সকাল যদি আমি পাঁচটায় শুরু করি, তাহলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, আধ ঘন্টার মধ্যে আমার হাত মুখ ধুয়ে আমি পড়তে বসে যাব, এক গ্লাস গরম জল খেয়ে, আর কিচ্ছু নয়। টানা সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমি পড়ব। এবার যারা সংসারী রয়েছেন তাদের জন্য বলবো, সকালবেলায় আপনাদের যার কাজ রয়েছে যা যা সেগুলো চেষ্টা করবেন এক থেকে দেড় ঘন্টা, হার্ডলি দু ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিতে। যদি সকালবেলায় রান্নার অনেক ঝামেলা থাকে, যতটা সম্ভব রাতের বেলায় গুছিয়ে রেখে দেবেন, শুধু রান্নাটুকুনু করে সকলের অফিসের ভাত ধরিয়ে দিলেন, তারপরে নিজে পড়তে বসে যাবেন। আর ছোট বাচ্চা থাকলে সেক্ষেত্রে বাচ্চাকে স্কুলে পাঠানোর পর যে সময়টা পাওয়া যাবে সেই সময়টা ব্যবহার করা যেতে পারে। এই যে সময় বার করে নেওয়াটা, আমি প্রথমেই বলেছি নিজের কাজের জগৎ থেকে সমস্ত হিসেব নিকেশ করে যতটুকু সময় পাওয়া যাবে সবটা এর পিছনে দিতে হবে। এবার আমি যখন পড়তে বসবো, যে আমি কুড়ি দিন দশ দিন দশ দিন তিনটে স্লটে ভাগ করলাম টোটাল টাইম পিরিয়ডটাকে, প্রথম কুড়ি দিন আমি বললাম যে আমায় সিলেবাসটা কভার করতে হবে।
আর মাঝের দশ দিনের কাজ হবে আমার যে আমি যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন রয়েছে দু হাজার বারো এবং দু হাজার ষোলো, বেশিরভাগ সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সিলেবাস পরিবর্তন হয়নি। তাহলে সেক্ষেত্রে সেই প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যেতে পারে যে কোন এরিয়া থেকে কোয়েশ্চেন এসেছিল। আমি সবসময় একটা কথাই বলি, question study is the most important part for competitive exam. তাহলে এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। যারা নেট সেটের জন্য প্রিপারেশান নিচ্ছিলেন তাদের তো সোনায় সোহাগা, মানে সিলেবাসটা অনেক বেশি ডেপথে গিয়ে পড়াশোনা করতে হয়। এক্ষেত্রে আমি জানি না কতটা কার সিলেবাস কভার করেছে, কোন বিষয়ে কতখানি জায়গা, তাহলে সেক্ষেত্রে কিন্তু সুবিধাই হবে, একই সাথে দুটো প্রিপারেশন হয়ে যাবে। যারা ডিসেম্বরের নেটের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা জুলাইয়ে যারা নেট দেবেন তাদের তো খুবই সুবিধা হলো, তবে এক্ষেত্রে লিটারেচারটা একটু আলাদা। যাই হোক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। যে কথা বলছিলাম কোয়েশ্চেন স্টাডি, কোয়েশ্চেন স্টাডি করে দেখে নেব যে কোন এরিয়া থেকে গত বছরগুলোতে কোয়েশ্চেন এসেছিল, সেই এরিয়াগুলোকে আইডেন্টিফাই করব, সেই এরিয়াগুলোতে আমি ফোকাস করব। এবার কথা হলো, আমি কোয়েশ্চেন স্টাডি করে এরিয়া ফোকাস হয়ে গেল, সব হয়ে গেল, তারপরে আমার যে কাজটা থাকবে যে যে জায়গাগুলো আমার খামতি রয়েছে সেই জায়গাগুলোকে আরও বেশি স্ট্রং করে নেওয়া। এবার আমি কি করে সেই জায়গাগুলো বুঝবো যে কোন জায়গায় আমার খামতি রয়েছে? সেক্ষেত্রে আমাকে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দিতে হবে, মানে প্রথম কুড়ি দিনের পর থেকে এটা শুরু হবে, মাঝের দশ দিন আর কি আমি মক টেস্ট দেবো। মক টেস্ট দেওয়ার সময় যেটা হবে, প্রত্যেকটা জায়গা আমি যেগুলো পড়াশোনা করেছি তার আরও গভীরে যাওয়া সম্ভব হবে। এবং মক টেস্ট দেওয়ার সময় যে আনসারটা হলো শুধু সেই আনসার সম্পর্কেই আমি তথ্য নিলাম এরকম নয়, বাকি যে তিনটে অপশান আরও রয়েছে সেই তিনটে অপশান সম্পর্কেও তথ্য কিন্তু গ্যাদার করে নিতে হবে। এবং কোশ্চেন স্টাডির সময়ও এই কাজটাই করতে হবে। বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে, মানে দু হাজার বারো এবং ষোলোর প্রশ্ন দেখার সময় যেটা উত্তর রয়েছে সেটা তো আমি দেখলামই, এবং বাকি যে তিনটে অপশান ছিল সেই অপশানগুলো সম্পর্কেও কিন্তু আপনাকে তথ্য কালেক্ট করে নিজেকে জেনে রাখতে হবে সেই বিষয়ে। হয়তো কোয়েশ্চেন রিপিট হবে না, কিন্তু যে অপশান রয়েছে সেখান থেকে কিন্তু আপনি ধারণা পেতে পারেন বা সেই জায়গা থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে এবং আসেও। এইভাবে যদি মক টেস্ট, কোয়েশ্চেন স্টাডি এবং সিলেবাস কভার করে নেওয়া সম্ভব হয়, তাহলে কিন্তু ষাটের মধ্যে পঞ্চাশের ওপরে মার্কস ক্যারি করা কোনো অসুবিধেই নয়। আর একটা কথা বলি, সকালের দিকে যা পড়াশোনা আমি করলাম, চেষ্টা করব সকালের দিকে দু থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পড়াশোনা করতে, যদি সম্ভব না হয় মিনিমাম দু ঘন্টা পড়তে। তারপরে আমার সমস্ত কাজকর্মের জন্য আমি দু ঘন্টা বরাদ্দ করব, তার মধ্যে থাকবে রান্না করা এবং খাওয়া আর স্নান করা।
এই কাজগুলো হয়ে যাওয়ার পরে আমি ডেডিকেশনের সাথে আবার পড়তে বসবো। সারাদিনে যারা বাড়িতে থাকবেন তাদেরকে বলবো অন্তত সকাল আর দুপুরের রান্নাটা একসাথে করে নেওয়ার জন্য মেয়েদের ক্ষেত্রে। আর যারা অফিস গোয়িং রয়েছেন বা পড়াশোনা করছেন বা অন্য কাজের সাথে ব্যস্ত রয়েছেন তাদেরকে বলবো যদি অফিসে কখনো ব্রেক টাইম থাকে বা কোনো সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রেও যদি কোনো সময় পান সেই সময়টুকু নিজের পড়াশোনার জন্য ব্যবহার করতে। রাতের বেলায় ফিরে আমাদের কাজ থাকবে সন্ধ্যাবেলায় যদি আমরা বাড়ি ফিরে আসি আধা ঘন্টার মতন রিফ্রেশের জন্য আমি ব্যবহার করব। তারপরে আবার চা কফি খেয়ে বা রাতের খাবার আমি যেমন সন্ধ্যের মধ্যে খেয়ে নিই, খেয়ে পড়তে বসে যাব। মানে আমি যদি সাড়ে সাতটায় পড়তে বসি আমি চেষ্টা করব এগারোটা দশ পনেরো পর্যন্ত পড়তে বা এগারোটা পর্যন্ত পড়াশোনা করে এগারোটার মধ্যে শুয়ে যাব। মানে পাঁচটায় ঘুম থেকে উঠলে আমার এটাই টার্গেট থাকবে যে আমি এগারোটার মধ্যে শুয়ে যাব, না হলে আমার ছ ঘন্টা ঘুম হবে না। এই ছ ঘন্টা ঘুম ভীষণ পরিমাণে দরকার, মানে আমাদের যে নার্ভ রিল্যাক্সেশন হয় এর জন্যই প্রয়োজন, না হলে নার্ভ ব্রেক হয় অনেকের এক্সাম হলে, সেটা হতে পারে। এবার কথা বলি যে আমি কোন সময়ে কোন অংশটা পড়ব। আমার টার্গেট থাকবে সকালবেলায় আমার মুড ফ্রেশ থাকবে, সেই সময় আমি আমার যে কনসেপ্ট ডেভেলপ করার প্রয়োজন রয়েছে, যে অংশগুলো বিস্তারিত, যে অংশগুলো টাফ, যে অংশগুলো ইন্টারেস্ট আমার একটু কম আছে বা যে অংশগুলো খুব ইম্পর্টেন্ট সেই জায়গাগুলো কভার করে নিতে। দুপুরের দিকটাতে বা রাস্তাঘাটে যে সময় আমি পাচ্ছি, ট্রাভেলের সময় যে পাচ্ছি, সেই সময়গুলোতে আমি কোয়েশ্চেন স্টাডি করতে পারি বা আমার যদি নেটওয়ার্ক অসুবিধে না করে মক টেস্ট দিতে পারি বা হার্ড কপিতেও আমি কিন্তু মক টেস্ট দিতে পারি, মানে যেটা আমরা প্র্যাকটিস সেট থাকে সেগুলো প্র্যাকটিস করতে পারি। আর সন্ধেবেলায় আমাদের কাজ হবে আবার কিছু নতুন জিনিসপত্র পড়াশোনা করার জন্য। সেক্ষেত্রে একটু ইজি জিনিসগুলো নিয়ে আমরা বসবো, কারণ সারা দিনের একটা ধকল থাকে, সেই জায়গাটা কভার করে নিয়ে সারাদিনের এই যে মানে জার্নি বা আমার মতন যারা জার্নি করেন বা বাড়িতে অনেক নানা রকম কাজকর্ম করতে হয়, সেই সমস্ত করার পরে তো এনার্জি খুবই কম থাকে। তো সেই জায়গাটাই একটু ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা বা ইজি জায়গাগুলো সন্ধ্যাবেলার দিকে পড়তে। এইভাবে যদি আমরা দিনটাকে ডিভাইড করে নিয়ে সিলেবাসটাকে একটু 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 করে ভাগ করে নিয়ে পড়ি, তাহলে কিন্তু অনেকটা আমাদের কভার হয়ে যাবে এবং আয়ত্তে চলে আসবে। যাই হোক, আপনাদেরকে আমি আমার সাধ্য মতন কিছু টিপস দেওয়ার চেষ্টা করলাম। যদি কারোর উপকারে লেগে থাকে আমি ভীষণভাবে খুশি হব। আর আমি পৌঁছে গেছি বাদকুল্লাতে, সারাদিন কলেজ করে বাড়ি ফিরেছি। মুষলধারে বৃষ্টি পড়ছে, প্রায় আধ ঘন্টা ট্রেন থেকে নামার পরে আমি অপেক্ষা করেছি বৃষ্টি থামার জন্য, কিন্তু সে থামার নামই নিল না। শেষে ভাবলাম বাড়িতে গিয়ে তো স্নান করতেই হবে, বেরিয়ে পড়ি। তার কারণ মা ফোন করেছিল, সে রাস্তার মোড়ে আমার জন্য অপেক্ষা করছে।
আসলে মা আবার কোথা থেকে একটা এঁচোড় জোগাড় করেছে, আর আমি এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি। তার তরকারি বানিয়েছে পনির দিয়ে, সেটাই আমাকে দেবে। আর আমার একটা পার্সেলও এসেছে, সেটাও আমাকে দেবে। যতটা সম্ভব আমি জোর পায়ে হেঁটে চলেছি, কারণ বৃষ্টির মধ্যে মা রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছে। শুনেই আমার ভীষণ খারাপ লাগছে, একটু বকাবকিও করলাম। আসলে ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন মা বাবা সন্তানের মতন হয়ে যায়। ওই দেখুন দাঁড়িয়ে রয়েছে মা।
দেও।
এইটা হলো যে সৌরভদের বাড়ি এই বাপি বললে পার্সেল দিয়ে গেছে সেইটা।
ও
আর কাঁঠাল আছে, কাঁঠাল দেখতে আসলে পারে দিয়ে খেয়ে নিই।
ঠিক আছে, আসছি।
কাঁঠাল ভালো কাঁঠাল।
যাই হোক, মায়ের কাছ থেকে জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর এই গোলাপি রঙের প্যাকেটটার মধ্যে রয়েছে বেশ কিছু ইনডোর প্ল্যান্ট। কলেজের অনেক গাছ আছে, প্রত্যেকটা গাছের সাইড দিয়ে ছোট ছোট চারা বেরিয়েছে, মানে মাদার গাছ থেকে অনেক বেবি জন্ম নিয়েছে। তো স্যারকে বলে কয়েকটা গাছ আমি নিয়েছি, মানে চারটে গাছ নিয়েছি। ওগুলোকে হয় তুলে অন্য টবে লাগাতে হবে বা অন্য কোথাও লাগাতে হবে, না হলে ফেলে দিতে হবে। না হলে টবের মধ্যে না অত গাছ হবে না, মাদার গাছটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা জানেন সেগুলো। তো আমি সেখান থেকে নিয়ে এসেছি, এগুলোকে আমি বাড়িতে গিয়ে লাগিয়ে দেবো। আর এই দেখুন আমাদের এখানে রাস্তাতে মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। আর বৃষ্টির মধ্যে না এই জলের মধ্যে দিয়ে যেতে আমার যে কী ভালো লাগে। আমি যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম আমার সেই ফিলিংসটা আসছে। বহুদিন পরে এই রকম বৃষ্টি আমি পেলাম যাতায়াতের পথে। হ্যাঁ, জল জমে রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠিক আছে, তো এতটা মুষলধারে বৃষ্টি কিন্তু আমি পাইনি। আজকে তাই মনে হচ্ছে যে না, সত্যি রেনি ডে, মানে স্কুল থেকে ফিরছি। আর টিফিন বক্সগুলো ব্যাগের মধ্যে পুরো নড়াচড়া করছে, টং টং করে আওয়াজ হচ্ছে স্টিলের বক্সগুলো, পুরো সে স্কুল গোয়িং একটা ফিলিংস আসছে, নস্টালজিক লাগছে ভীষণ। যাই হোক, ভিজে পুড়ে অবশেষে তো ঘরে ঢুকলাম। বাড়িতে তো সেই নিজেকেই তালা খুলে ঢুকতে হয়, এই জায়গাটায় আমার বরাবর করে আপত্তি, কিন্তু কিচ্ছু করার নেই। আগে জিনিসগুলোকে রাখি। আর আমি অলরেডি ভিজে গেছি পুরো, ব্যাগটাও ভিজে গেছে। জিনিসগুলোকে সব বার করতে হবে ব্যাগের থেকে, তারপরে ব্যাগটাকে ধুয়ে দেবো ভাবছি। এই দেখুন সব বার করে নিয়েছি। ডকুমেন্টস কিছু ছিল, আসলে খাতা দেখার একটা চিঠি এসেছে ইউনিভার্সিটি থেকে, সেটাও আজকে আমাকে কলেজ থেকে নিতে হলো। তো চিঠিটাকে আমি একটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে র্যাপ করে নিয়ে এসেছিলাম বলে ওটা ভেজে নিয়ে ওটাকে যত্ন করে রেখে দিয়েছি। আসলে এই সিক্স সেমিস্টারের পরীক্ষা হয়ে গেল তো, তাদেরই খাতা দেখার চিঠি এসেছে। যাই হোক, এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর খেতে আজকে আমার একটু রাত হয়ে যাচ্ছে, কারণ সাতটার মধ্যে আমি বাড়ি ঢুকতে পারিনি। ওই স্টেশনে অতক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে অনেকটা সময় চলে গিয়েছিল।
তো ঠিক আছে, একদিন দুদিন এরকম হতেই পারে, কোনো অসুবিধে নেই, আটটার মধ্যে খেয়ে নেব। আর খেয়ে দিয়ে আমি আমার কাজ করতে বসবো। আর উত্তমের সাথে কথা হলো, সে ফিরবে রাত এগারোটায়, আর বলল যে সে ছাতা নিয়ে যায়নি, তাই আজকে বড় বিপাকে পড়েছে, পুরো ভিজে গেছে সে। আর ট্রেনেই নাকি তার জামা কাপড়ও আবার গায়ে শুকিয়েও গেছে। আমি জানি না, ওকে বললাম বাড়ি ফিরে এসে একটা প্যারাসিটামল অবশ্যই নিয়ে নেবে, নাহলে এই ওয়েদারে না বৃষ্টির জলটা পড়লে কী হচ্ছে বলুন তো, সকলের জ্বর আসছে, সেই জন্যই একটু টেনশান আর কি, আর কিছুই না। তো আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি এখন, মা দিয়ে দিয়েছে, মা কাঁঠাল দিয়েছে, আপনারা নিশ্চয়ই তখন শুনতে পেয়েছেন। আর দিয়েছে অড়হরের ডাল। অড়হরের ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। একটা রুটি খাবো অড়হরের ডাল দিয়ে, আর পনির আর এঁচোড়ের তরকারি তো রয়েইছে, আর দু পিস কাঁঠাল আমি খাবো। আর একটা কথা আপনাদেরকে বলার, আমি হঠাৎ করে একটু ব্যস্ত হয়ে গেছি, আমার নিজের কিছু কাজকর্ম এবং নিজের কিছু পড়াশোনার চাপ বেড়েছে, যার কারণে হয়তো এই একদিন বাদে ভ্লগ আর একদিন বাদে শর্ট ভিডিও যেমন আসছিল, সেক্ষেত্রে হয়তো একটু এদিক ওদিক হতে পারে। আপনাদের কাছে আমার এটা আবদার যে আপনারা বিষয়টা বুঝবেন এবং মানিয়ে নেবেন। কোনো কোনো দিন যদি ভ্লগ পোস্ট নাও হয় তবে অবশ্যই পরের দিন ভ্লগ আসবে। আমি চেষ্টা করব উইকে অন্তত দু থেকে তিনটি ভ্লগ পোস্ট করার। এখন যেমন কোনো উইকে তিনটে ভ্লগ যায় বা কোনো উইকে চারটে ভ্লগ যায়, কিন্তু সেক্ষেত্রে আমি একটা হয়তো কম হবে, তবে আমি আশা করব যে আপনারা বিষয়টা বুঝবেন। তবে এটা খুব বেশি দিনের জন্য নয়, এক দু মাসের জন্যেই। আমার একটা লেখালেখির কাজ চলছে, সেই নিয়ে আমি একটু ব্যস্ত হয়ে গেছি। যাই হোক, আপনাদের সাথে সকালবেলায় ইডলি ফ্রাইয়ের যে রেসিপিটি আমি শেয়ার করেছিলাম সেটা তো আপনারা দেখেছেন, কিন্তু আমি রেসিপিটা বলিনি। যদি কোথাও সংশয় থাকে আপনাদের, সেই জন্য একবার একটু বলে দিই। ইডলিগুলোকে কিউব করে কেটে নিয়ে তারপরে কারি পাতা আর সর্ষে, সর্ষের তেলে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কুচি হালকা ফ্রাই করে নিয়ে ইডলিগুলো দিয়ে রেড চিলি পাউডার মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যায় চটজলদি ইডলি ফ্রাই। আর সাথে ছিল ছোলার ডালের একটা চাটনি, সেটা এর আগে আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ছোলার ডালের চাটনি, সেইটাই ছিল সাথে, আর ছিল রায়তা। আর উত্তম এদিকে চলে এসেছে, ও ফোন করে জানিয়েছিল ওর ফিরতে অনেকটা রাত হবে, এখন বাজে রাত এগারোটা পাঁচ। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।